আসসালামু আলাইকুম। আপনারা যারা ই-কমার্সের বিজনেস করছেন, অনেক সময় পণ্য সামগ্রী বিক্রি করতে যেয়ে কাস্টমারকে মেমো বা ইনভয়েস দিতে হয়, কিন্তু আমরা সেই আগের যুগের মতোই এখন পর্যন্ত মেমো দিয়ে থাকি। বর্তমান তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ, সেই যুগে যদি আপডেট না হই তাহলে কখন আমরা আপডেট হব? তাই আসুন আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ অথবা পিসির মাধ্যমে কীভাবে খুবই সহজে অনলাইন থেকে মেমো বা ইনভয়েস বানাতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ও সঙ্গে থাকুন।
ইনভয়েস বা মেমো বানানোর জন্য ফার্স্ট অফ অল আমরা গুগল ক্রোমে যাব। যাওয়ার পর সেখানে দেখব ইনভয়েস জেনারেটর, ইনভয়েস জেনারেটর ওই ওয়েবসাইটে ক্লিক করব। ইনভয়েস জেনারেটর লেখার পর একটু নিচে আসবেন এবং এই ওয়েবসাইটে ক্লিক করবেন, ফ্রি ইনভয়েস জেনারেটর ওয়েবসাইটে ক্লিক করবেন। এই দেখুন এখানে কিন্তু আসছে। প্রথমে চাইতেছে add your logo. First of all আমাদের বিজনেসের লোগো দিতে পারি, কিংবা আমরা আমাদের ক্লায়েন্ট কিংবা কাস্টমারের ফটো দিতে পারি। তো বেশিরভাগ মানুষ তার বিজনেস লোগোটা দিয়ে থাকে। আমরা ওখানে যাব, যাওয়ার পর ধরেন আমি আপাতত আমার এখানে লোগো নেই, আমি আমার ছবিটাই দিয়ে দেবো। এখানে আপনি অবশ্যই লোগো দেবেন। তারপর এখান থেকে who is this from, ওইখানে আপনি আপনার নিজের অ্যাড্রেস দেবেন। ধরেন আমার অ্যাড্রেসটাই আমি দিলাম। তো ওয়েবসাইটটা একটু স্লো কাজ করছে, আমি টাইপ করছি। তারপর আমি আমার প্রফেশনটা দিয়ে দিলাম। তারপর আমি আমার প্রফেশনটা দিয়ে দিলাম ডিজিটাল মার্কেটার। নিচে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে চাইলে আপনি আপনার বিজনেস জিমেলটাও দিতে পারেন। তো এখন আমি আপাতত জিমেল দিচ্ছি না, আমি এখানে একটা জিমেল দিয়ে দিলাম। Who is this to, এখানে আপনার কাস্টমারের নাম দেবেন। কাস্টমারের নাম হচ্ছে আয়মান হোসেন, ঠিকানা USA। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে শিফট, আপনি কোথায় কাজ করেন, অনলাইনে না অফলাইনে। তো আমি জাস্ট অনলাইন দিয়ে দিলাম।
তারপর একবারে কর্নারে লেখা রয়েছে, এখানে কর্নারে লেখা রয়েছে ইনভয়েস। ওখানে ধরেন ওনার নাম আয়মান সাদিক, AH001। এবার কাস্টমারের নামও দিতে পারেন, বেস্ট হয় ইনভয়েস লিখে রাখবেন। এখানে চাইলে আপনি কাস্টমারের নামটি লিখতে পারেন। তারপর এখানে ডেট রয়েছে, ডেট দেবেন, ধরেন 18 তারিখ। এখানে পেমেন্ট টার্মস যেটা, ওইটা আপনার কোনো শর্ত রয়েছে নি কাস্টমারের সাথে, যে বিল এখন দিতে হবে, যদি না দেন ওই এই হবে সেই হবে, এগুলো অনেক শর্ত থাকে অনেক বিজনেসের, এগুলো থাকলে থাকতে পারে। তো আমরা যারা অনলাইনে কাজ করি বেশিরভাগ আমরা লিখি নো রিফান্ড। তারপর এখানে লেখা রয়েছে ডিউ ডেট, আপনি যে তারিখে দিতে হবে সেই তারিখে। তো বেশিরভাগ যারা বিজনেস করে তারা যেই তারিখে ইনভয়েস বা মেমো দেয় ওই তারিখটাই বসায়। আমরা যারা অনলাইনে কাজ করি তারা হয়তো একটু আগে কিংবা পরে দিই। তারপরে নাম্বার রয়েছে, এটা আসলে বিজনেসের জন্য, বিজনেস যারা করে তাদের জন্য, তাদের পারচেস অর্ডার অনুযায়ী এটা থাকে। অনেক শর্তাবলী তাদের থাকে, এগুলো যদি দেন তাহলে পরবর্তী পৃষ্ঠায় যাবে। তো আমরা বেশিরভাগ ব্ল্যাঙ্ক রাখি, তো আমি ব্ল্যাঙ্ক রাখলাম। তারপর এখানে আইটেম রয়েছে, কোয়ান্টিটি রয়েছে, রেট রয়েছে, অ্যামাউন্ট রয়েছে। ধরেন এখানে কোয়ান্টিটি হচ্ছে আপনার 3টা, প্রত্যেকটা ধরেন $5 করে। এখানে অটোমেটিক এখানে কিন্তু কাউন্ট হচ্ছে। ধরেন আমি আরেকটা আইটেম লিখলাম লোগো, তো এখানে ধরেন একটা পরিমাণ ধরেন $10। তো একটু নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে নোটস লেখা রয়েছে, any relevant information not already covered. তো এখানে আমরা যারা বিজনেস অনলাইনে করি তো বেশিরভাগ লিখি সেন্ড মানি পেপার। আপনারা যারা বিজনেস করেন তারা এখানে নোটসে কোনো কিছু লিখলেও লিখতে পারেন। এবং আমরা নিচে আসলে এখানে দেখতে পারবো সাবটোটাল $30 আসছে। এখানে ট্যাক্স রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, শিপিং রয়েছে। এখানে ডিসকাউন্ট অপশন রয়েছে। ডিসকাউন্ট অপশনে আমরা চাইলে টাকায়ও দিতে পারি ডিসকাউন্ট, আবার পার্সেন্টেও দিতে পারি। তো আমরা পার্সেন্টই দেবো, ধরেন আমি 4% ডিসকাউন্ট দেবো। চাইলে আপনি ট্যাক্সও দিতে পারেন, তো এগুলোর প্রয়োজন নেই। এখানে আপনি সাব টোটাল দেখতে পাচ্ছেন $30, ডিসকাউন্ট আমি দিচ্ছি 4%। 4% ডিসকাউন্ট দিলে এখানে আমার $28.80 চলে এসেছে। তো যেহেতু আমাকে এখানে অ্যামাউন্ট পেড এখনো পে করে নাই, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন টার্মস, এখানে চাইলে অপশনাল কোনো কিছু লিখলে লিখতে পারেন। তো আমি এখানে দিলাম অফারিং you 4% discount.
তো সবগুলো দেওয়ার পর এখন আমরা জাস্ট উপরে যাব এবং এখানে লেখা রয়েছে ডাউনলোড। সবগুলো আপনার ঠিক থাকলে ডাউনলোড অপশনে যাবেন। এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করব এবং এখানে দেখেন অটোমেটিক আমার ওইটা পিডিএফ অনুযায়ী ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট ওইটা ক্লিক করব। এই দেখেন ইনভয়েস আয়মান হোসেন 1, এখানে আমার লোগো, এখন আমার অ্যাড্রেস, এখানে কাস্টমারের অ্যাড্রেস, আমি কোথায় কাজ করবো অনলাইনে, আমাদের তারিখ, payment terms, due date, balance কত টাকা, সবগুলো শো করছে। পাশাপাশি এখানে আইটেম আমি কি কি কাজ করব সেগুলো শো করছে। Facebook page, thumbnail for YouTube, logo, কয়টা কয়টা কাজ করব, রেট কত, অ্যামাউন্ট কত, A to Z এখানে শো করছে। সাব টোটাল ডিসকাউন্ট কয় পার্সেন্ট দেবো, টোটাল কত আসছে, এবং নোটসে আমি কোথায় আমাকে পেমেন্ট করতে হবে সেখানে লেখা রয়েছে। টার্মসে আমি ডিসকাউন্ট কত পার্সেন্ট দিচ্ছি সেটাও লিখে রেখেছি। টোটালি আপনি দেখতে পাচ্ছেন একটি মেমো পিডিএফ আকারে চলে এসেছে। তো আপনি যদি বিজনেসটি গ্রো করতে চান, কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য এভাবে করে বসে কিংবা আপনার বিজনেস প্ল্যাটফর্মে বসে মোবাইল কিংবা ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে ইনভয়েস তৈরি করতে পারেন।